ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলতেছেন, তোমরা যদি আমার নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞতা স্বীকার করো, মাথাটা যদি নত করো, বরণ যদি করো, আল্লাহ বলতেছে তোমাদের নিয়ামত আমি আল্লাহ আরো বাড়ায় দেব। আর যদি তোমরা আমার নিয়ামত পেয়ে যদি অকৃতজ্ঞশীল হও, তাহলে জেনে রাখো, ফিট দেয়া মাথা দিয়ে বরণ না করে যদি বর্জন করো, তাহলে জেনে রাখো আমি আল্লাহ তোমাদের নিয়ামত তো উঠায় নিবই। আমার আযাব অত্যন্ত কঠিন, অত্যন্ত কঠোর, আমার আযাব অত্যন্ত বেদনাদায়ক। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের অন্য অন্যত্র ঘোষণা করেন, যারা সূরায়ে মরিয়ম যারা হেফজ পড়ছো না, যারা পড়ছো বুঝলা না, হেফজ যারা পড়ছো মুখস্থ করছো তারা বলতে পারবা। আল্লাহ তাআলা কোরআনের ভাষায় ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া কাদ কুনতু বাসীরা। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। وكذلك نجزي من أسرف ولم يؤمن بآيات ربه ولعذاب الآخرة أشد وأبقى। আল্লাহ বলতেছেন যে আমার জিকির থেকে কোরআন কোরআনে কারিম পড়লে, তেলাওয়াত করলে, কোরআনে কারিম পড়লে মানুষ গানও যাইতে মনে চায় না, মসজিদে যাইতে মনে চায়। কথা বলো। রমজান মাসে মানুষ রমজান মাসে মানুষ মসজিদের সাথে সম্পর্ক বেশি তাই কোরআনের সাথেও সম্পর্ক বেশি তার কারণে। কথা বলো ঠিক কি ঠিক না? এই জন্য যারা মাদ্রাসার ছাত্র না, বাহিরের ছাত্র, যারা মহিলা মাদ্রাসার ছাত্রী না, এরাও দেখবা তোমার আম্মারাও সারা বছর কোরআন শরীফ না পড়লেও রমজান মাসে একটু চেষ্টা করে কোরআন শরীফ পড়ানোর লাগে। এই জন্য রমজান মাসে নামাজও বেশি পড়তে চেষ্টা করে। এই জন্য আল্লাহ কোরআনের মধ্যে বলতেছে, মান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। যে ব্যক্তি আমার জিকির থেকে, আমি আল্লাহর স্মরণ থেকে, আল্লাহর স্মরণ করণের একটা উপকরণ মাধ্যম হইল সবচাইতে বড় মাধ্যম আল্লাহর কালাম কোরআনে কারিম। যে ব্যক্তি কোরআন পড়িয়া কোরআন কারিম থেকে কি করব, এরাজ করবে, বিমুখ হয়ে যাবে, ভুলে ফেলবো, আল্লাহ বলতেছেন ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা, তার জীবনটা আমি সংকীর্ণ জীবন করে দিব। দুনিয়ার সুবহানাল্লাহ নাই, এটা এটা মানে বলতে হবে নাউজুবিল্লাহ। আমাকে আল্লাহ যাদেরকে অনেক অর্থ সম্পদ দিছে, এই দুনিয়ার মানুষ যারা অর্থ সম্পদ অনেক মানুষের মালিক আছে, যারা এই তালডাঙ্গা বাজারের মধ্যে উঠে আয়া দেখা যায় যে হোটেল রেস্টুরেন্টের মধ্যে পয়সা বন্ধু বান্ধব নিয়ে চা খাইতেছে চা খাইতেছে, যেই মাত্র জুম্মার আজান হয়ে গেছে, আসরের আজান হয়ে গেছে, মাগরিবের আজান হয়ে গেছে, যেই লোকটা নামাজি মানুষ এলা খুশিতে বাগ বাগ করতেছে, বলে যায় নামাজটা পড়িয়া গিয়া পরে মনটা খুশি আজান পড়িয়াছে, অপেক্ষা তাই এখন বলে আজান পড়বো। আর যে লোক নামাজ না পড়ে, অর্থ সম্পদ অনেক কিছু আছে, অর্থ সম্পদ অনেক কিছু আছে, টাকা পয়সার মালিক, নামাজের আগ পর্যন্ত আজানের আগ পর্যন্ত ভালোই আসিল, যেই মাত্র আজান পড়িয়াছে তার চেহারাটা কালো হয়ে পড়ে, মুখটা সুঙ্গা লাগিয়ে পড়ে, কারণ তার ঠিকানা মসজিদ না, সে মসজিদে যাইতারে না। এখন চিন্তা করে কোনানো গিয়ে একটু সময়টা কাটায়াম, কোনানো গেলে সিবা গলির মধ্যে গেলে সময়টা যাইব, নামাজের সময়টা তখন তার লাগি রিমান্ডের চাইতে আরো বেশি হয়েছে, যেহেতু সে মসজিদে যায় না, যেহেতু সে মসজিদে যাওয়ানোর অভ্যাস করছে না, আল্লাহর নাম লওয়ানোর অভ্যাস করছে না। এই জন্য তোমাদেরকে শুকরিয়া আদায় করার কথা বলতেছি, সংক্ষিপ্ত কথা, আমার অনেক আরো ব্যস্ততা, যেটা তোমাদের বলার উদ্দেশ্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের ভাষায় ইরশাদ করেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবে আকওয়ামা ওয়া ইয়াদাউ বিহি আখারিন। হাদিস শরীফের মধ্যে আসতেছে, আল্লাহ নবী বলেন যে আল্লাহ তাআলা এই কালামে পাকের দ্বারা, কোরআনের দ্বারা, এই কালামে পাকের দ্বারা একদল মানুষের সম্মান বাড়ায় আর একদল মানুষের সম্মান কমায়। তাদের সম্মান বাড়ায় যারা কোরআন পড়িয়া সিনার মধ্যে কোরআন নিয়া মুখস্থ করিয়া কোরআনের সাথে আমল করে, আল্লাহ তাদের মর্যাদা বাড়ায় দেয়। আর যারা কোরআনের সাথে আমল করে না, কোরআন শিখিয়া কোরআনের সাথে আমল করে না, কোরআনে কারিম ভুললে লায়, কোরআনে কারিমের সাথে আমল করে না, আল্লাহ তার তারে আল্লাহ ইজ্জত কমায় দেয়। দুনিয়ার মধ্যে আল্লাহ বেইজ্জতি করে, দুনিয়ার মধ্যে আল্লাহ বেইজ্জতি করে। কি বেইজ্জতি করে? যারা কোরআনে কারিম পড়ছে, কোরআনে কারিমের সাথে আমল করছে, এরারে দাওয়াত করিয়া বড় বড় হুজুরের দাওয়াত করিয়া আনন্দ লাগে। আর এই কোরআনে কারিম পড়িয়া তোমরার মতো তোমরা এলাকার মধ্যেও দেখবা যারা কোরআনে কারিম পড়ছে আর কোরআনে কারিম তেলাওয়াত করিয়া মাদ্রাসাত লেখাপড়া করিয়া পরে দেখা যায় লেখাপড়া ছাড়িয়ে দিছে, লেখাপড়া ছাড়িয়ে দেয়া নামাজও ছাড়িয়ে দিছে, তারে এলাকার মানুষ ডাহে জানো কি কইতার বা কিটা হে কইতাম আমি, বলে তেলচুরা মুন্সি। শুনছ এটা শব্দটা কারে কয়? আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাই যিনি মারা গেছেন, ওই জামিয়া এমদাদিয়ার আমার হুজুর আল্লামা আজহার আলী আনোয়ার শাহ রহমতুল্লাহ আলাই, বড় বড় হাস্তিরা এই বছর যে তোমাদের এনে যে হুজুর আইছিল মুফতি আলী হাসান উসামা দামাত বারাকাতুম, তারাইল মাদ্রাসার মোহতামিম সাসাল মাদ্রাসার মুফতি ফয়জ মৌলানা ফয়জুদ্দিন সাহেব দামাত বারাকাতুহুম, এই যে হাফেজ মৌলানা এই যে শরীফুজ্জামান রাজীবপুরি সাহেব, শরীফুজ্জামান রাজীবপুরি সাহেব দেওয়া আমার বারো গ্রাম মাদ্রাসার ছাত্র। এইলা এরা যে তেলচুরা মুন্সিটা হ্যাঁ নাকি? তেলচুরা মুন্সি কারারে ডাহে? যারা কোরআন শরীফ পড়িয়া পরে নামাজ পড়ে না, টুপি মাথার দেয় না, পাঞ্জাবি পরে না, গুমরা হইয়া চলে আঁকা বাঁকা রাস্তায়, এদেরকে কি বলে? এরকম বাজে মানুষ খারাপ মন্তব্য করে। তোমাদের কি বলার আমার উদ্দেশ্য, আল্লাহ নবী বলেন এই কোরআনের দ্বারা আল্লাহ একদল মানুষের মর্যাদা বাড়ায়। তোমরা এই কোরআনে কারিমের সবক লইতে পারছো, মাদ্রাসার মধ্যে তোমরা আইছো, পড়তেছো, তোমাদের মনটা খুশি না বেজার? আগে এই কথাটা বলো। হ্যাঁ না, মনটার মধ্যে কষ্ট আছে? কষ্ট আছে। আমার হুজুর আল্লামা আজহার আলী আনোয়ার শাহ রহমতুল্লাহ আলাইহি মুরব্বীরা এই এলাকার হুজুরের বোনের বিয়ে দিয়েছেন, এই এলাকায় অনেক আইছেন। এই আনোয়ার শাহ সাহেব রহমতুল্লাহ আলাইহির মতো, আমার হুজুরের মতো এরকম একটা কালো মানুষ এই আমরা যারা এনে আছি, এরা কেউ এরকম তোমরা ছাত্ররা যারা আছে এরকম কালো একজন মানুষ কেউ এনে আছে? হুজুরের মতো কালো, গায়ের রং কালো এরকম আছে কেউ মুরব্বী এনো? আমরা কেউ আছি এরকম কেউ নাই, এত কালো আছি। তোমরা দেখছো শাসা হুজুরে দেখছো? দেখছো না? আর একজন বাংলাদেশে একজন বড় বুজুর্গের নাম তোমরা বললে শোনা যাইতেছি, আল্লামা নুরুদ্দিন গহরপুরি রহমতুল্লাহ আলাই, সিলেট গহরপুর মাদ্রাসার প্রতিষ্ঠাতা মোহতামিম, বেফাকুল মাদারিসুল আরাবিয়া বেফাক বেফাক বোর্ডের যিনি দুই হাজার সনে সভাপতি ছিলেন একাধারে দশ বছর। আমি হুজুরের জুতা সোজা করছি, খেদমত করছি। আল্লামা নুরুদ্দিন গহরপুরি রহমতুল্লাহ আলাইহির মতো এরকম একটা কালো মানুষ বাংলাদেশের মধ্যে খুব কমই আছে। কালো মানুষটার কাছে মানুষ গিয়া পাওয়া ধরিয়ে পড়ে থাকতো, বুড়া বুড়া মানুষ। আমি নিজে দেখছি ওনারা যখন বিরক্ত করতো মানুষে, বেড দিত মুসাফা করণের লাগে না, আর কত মুসাফা করবো, লাঠি এত থাকতো যে লাঠি দিয়ে ঠাসা বাড়ি মারছে, লাঠি দিয়ে বাড়ি মারছে। আল্লামা গিয়াসউদ্দিন রহমতুল্লাহ আলাই শাইখে বালিয়া, বালিয়ার হুজুর, এই কোরআনের কারণেই আল্লাহ ওনার মর্যাদা এরকম ভাবে বাড়ায় দিছিল। বালিয়ার হুজুরের কাছে গেলে রুগী লয়ে গেলে যেভাবে বাইরে আইছে, বড় লোক আর ছোট লোক নাই, বাইরে নিচে শুরু হয়েছে, মন্ত্রীর মেয়ের লয়ে গেলেও বাইরিয়া বাইরিয়া করে ফুতাই আলছে। যদি অন্য কেউ এরকম যদি যাইতো, এই বালিয়া গিয়াসউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি ব্যতীত, তাহলে এলার বিরুদ্ধে মামলা হয়ে দিল হইলে। এরপরেও মানুষ মাথা ভাবতে দিছে। আমি নিজে দেখছি নুরুদ্দিন গহরপুরি রহমতুল্লাহ আলাইহির সামনে মানুষ এভাবে মাথা ভাবতে দিছে, কল হুজুর একটা বাড়ি দেব হয় খেয়াল লাগিন আল্লাহ উনার মর্যাদা কিভাবে বাড়াইছে। এই দেশের এমপি আছেন না, এই দেশের মন্ত্রী আছেন না, এই দেশের প্রেসিডেন্ট আছেন না, এই দেশের প্রধানমন্ত্রী আছেন না, একমাত্র ওনার যোগ্যতা ছিল উনি কোরআন কারিমের হাফেজ হয়েছিলেন, মৌলানা সাহেব হয়েছিলেন, শাইখুল হাদিস হয়েছিলেন। উনার আমলটা এত বড় ছিল। হুজুর বলতেন যে আমি তো হাল চাষ করতে পারি না, আমার যে অত অত জমি আমি এগুলো চাষ করতে পারি না। গরুতে যখন ঘুরাইতাম যাই জমিনের মধ্যে, আগে গরুতে হাল চাষ করতো, এখন তো পাওয়ার টিলার দিয়ে করিয়ালা। তখন এক মাথাতে আর এক মাথার মধ্যে গেলে বিশ পঞ্চাশ জন মানুষ আইলের মধ্যে দাঁড়ায় রয়েছে, জগ লইয়া বাটি লইয়া দাঁড়ায় রয়েছে, পানি লইয়া উতার পানি দিতাম। আবার ঘুরানতে এই মাথার মধ্যে আইছি, এই দিক দিয়ে মানুষের ব্যাপার হয়ে রয়েছে। বলে আমি কিনতে দিছি, এই যে হাল খাড়া করিয়া উতার পানি বের খালি ভূতে দিছি, কিনতে দিছি খালি সুরায় ফাতিহা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সুরায় ফাতিহা কই আমি ভূতে দিছি, বড় বড় রুগী সব আল্লাহ ভালো হইতে দিছি। এই জন্য তোমাদেরকে বলতেছি, তোমাদেরকে বলতেছি শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি জানাজা সোলা কি ঈদগাহ মাঠের মধ্যে জানাজাটা যে হইছি, কয়েক লক্ষ মানুষ, বাংলাদেশের কয়েক লক্ষ মানুষ জানাজাই পাইছে না, ঢাকার লাগি পাইছে না, উল্টা ভাই রেল লাইনের উল্টা ভাই রইছে, এর আগে জানাজার মধ্যে যাইতেই পারছে না, এরা নামাজ হইছেই না, এরা নামাজ শরিক হইতারছে না, এরকম হয়েছে। তাহলে শাহ হুজুরের জানাজার মধ্যে লক্ষ লক্ষ এরকম ভাবে মানুষ হয়েছিল। আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি জানাজার মধ্যে খবর যখন পাইলাম, তিনটে হায়েস মাই গাড়ি লইয়া গেলাম, তিনটে হায়েস গাড়ি লইয়া গেছে গেলাম জানাজার মধ্যে। এই জানাজার মধ্যে গেলাম, ষাট হাজার টাকা খরচ হয়েছে। উনি আমার কোনো রক্তেরও সম্পর্ক না, আমরা উলামায়ে কেরাম ঈশ্বরগঞ্জের নান্দাইলের, আমরা যে উলামায়ে কেরাম যে গেছি কোনো রক্তের কোনো সম্পর্ক না, মনের টানে কোরআনের কারণে আল্লাহ এরকম মর্যাদা উনার বাড়াইছে, সারা পৃথিবীর মধ্যে আহমদ শফি কারে কয়। এইবার মানুষ কি করছে চিনে গেছে, আল্লাহ তার মর্যাদা এরকম ভাবে বাড়ায় দিছে। কথাটা কি কইছি বুঝাইছে? এই জন্য তোমাদেরকে বলতেছি, করোনার সময়ে করোনার সময়ে দেখা যায় এই দেশের মন্ত্রী মরে গেছে, এই মন্ত্রীর জানাজা বলিয়ালছে ইউনু, চার পাঁচ জনে মিললে ইউনু নিজে নামাজ পড়ে না, এই বেলা জানাজা বলিয়ালছে, মন্ত্রীর জানাজার মধ্যে লোক নাই। আর এই করোনার সময়ে মারা গেছে বাংলাদেশের একজন বিখ্যাত হাফেজে কোরআন আলেম আল্লামা হযরত মাওলানা জুবাইর আহমদ আনসারী রহমতুল্লাহ আলাইহি ব্রাহ্মণবাড়িয়া। উনি যখন মারা গেল এই করোনার সময়ে মানুষ যাওয়া নিষেধ, বাইরে নিষেধ, লক্ষ লক্ষ মানুষ জানাজার মধ্যে গিয়ে হয়েছে, ওসির চাকরি গেছে গা, এসপির চাকরি গেছে গা, প্রত্যাহার করিয়ালছে, কিন্তু মানুষ আর ফিরাইতারছে না, করোনা মানছে না, জানাজার মধ্যে গিয়ে উপস্থিত হয়েছে। কেন? জুবাইর আহমদ আনসারী রহমতুল্লাহ আলাইহি আমার বন্ধু ছিলেন, কোরআনে কারিম যখন তেলাওয়াত করতো তখন মানুষ কি করতো, খারাপ থেকে বৈশা করতো, যে হাঁটতে গেলে দাঁড়ায় পড়তো। আল্লামা জুবাইর আহমদ আনসারী রহমতুল্লাহ আলাইহি আল্লাহ এরকম যোগ্যতা দিয়েছিল কোরআনে কারিম এত সুন্দর করে তেলাওয়াত করতে পারতো। আর যে কোরআনে কারিম পড়িয়া তুমি যদি আমল করো, নিজের যদি তৈরি করতে পারো, তাহলে এই করিমগঞ্জ এই যে তারাইল, তারাইলের এই এই মাথার মধ্যে একজন সন্তান আছে, তারাইলের এই সন্তান হাফেজ মৌলানা মিজানুর রহমান, হাফেজ মৌলানা মিজানুর রহমান কাজলা বাড়ি, তো মৌলানা তো হাসাবের ছেলে। তোমরার মতো এরকম নুরানি নাজারা যেরকম তোমরা পড়তেছ, আমি যখন চল্লিশ বছর আগে জামিয়া দিয়া পড়তাম, দাওরাই হাদিসে পড়তাম, তখন এই মিজানুর রহমান নাজারা নুরানি এরকম ভাবে পড়িয়া সে পড়তো, কোরআনে কারিম হেফজ পড়তো। আল্লাহ কোরআনে কারিমের কারণে তার মর্যাদা এরকম বাড়ায় দিছে। বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররম মসজিদের মধ্যে তারাইলের সন্তান মাঝে মধ্যে খতিব হয়ে পড়ে, আর নিয়মিত তো ইমাম আছে, হেন ইমামতি পড়তেছে। তাহলে কে এই মর্যাদাটা কে বাড়াইছে? কোরআনে বাড়াইছে। কথা বুঝাইছে আইছে না? তোমরা যদি এরকম আমল করো, দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন, তোমরা যখন আমরা দুনিয়া থাকতাম না, তোমরা হাফেজ হইবা, কার নাম কি জানি না, কিন্তু কিয়ামতের মাঠে তোমরা যখন বড় বড় আলেম হইবা, হাফেজ হইবা, মৌলানা মুফতি হইবা, তারা এই মাদ্রাসার জায়গা দিয়ে গেছে, যারা এই ঘরের মধ্যে বানায় হয়ে গেছে, সহযোগিতা করছে, যারা এই বিদ্যুতের ব্যবস্থা করছে, লাইটের ব্যবস্থা করছে, যারা এখন খেদমত করতেছে, তোমাদের জুতা সুতা করতেছে, এরা দুনিয়ার কোনো চাকরির উদ্দেশ্য না, এরা কেউ বেতন দিব এই উদ্দেশ্য না। উস্তাদরা তোমাদের খেদমত করতেছে, তোমরা আমাদের জরিয়ায় মাস এবং তোমরা আমাদের জরিয়ায় মাছ, দুনিয়াতে চলার মতো একটা উপকরণ। ইচ্ছা করলে বেলা অটো রিক্সাতে ঈদের মধ্যে ডাবল ভাড়া মারতে মারতে ঈদের মধ্যে এই ঈদ যে গেছে, ঈদের আগে থেকে, ঈদের আট দিন আগে থেকে ভাড়া বাড়াই হেলছে, ঈদের পরে আরো আট দিন ভাড়া, এই ভাড়া বাড়তি বাড়তি ভাড়া চলছে। এরম টাকা কামাই করছে, ডাবল টাকা কামাই করছে। ওই অটো রিক্সা চালাইলে হাফেজ হন লাগবো, অটো রিক্সা চালাইলে মৌলানা হন লাগবো, মেট্রিক পাস করন লাগবো। প্রত্যেক দিন দেখা যায় একটা অটোওয়ালা, একটা সিএনজি ওলা, দেখা যায় খরচ কি করছে, ইনকাম করছে দুই হাজার টাকা তিন হাজার টাকা ইনকাম করে যাচ্ছে। তোমাদের হুজুররা যদি এই মা এই তোমাদের খেদমত না করিয়া, যদি আমি মাদ্রাসার খেদমত না করিয়া, আমার সামান্য ভাই, আমার সামান্য ভাই, আমার মিডিয়ার ছোট আমার ভাই গুজরাট হাই স্কুলের ছাত্র, সে বর্তমানে কাতার কলেজের প্রফেসর, করে সস্ত্রীক বিবি বাচ্চা সব নিয়ে থাকে। প্রতি মাসে তার টাকা কামাই করে চার লক্ষ টাকা, চার লক্ষ টাকা কামাই করে। আমার সাথে যে মোবাইল আছে, এ আমার এই মোবাইলের মধ্যে রাত্রে আমার বাড়ির মাদ্রাসার লাগিন, আমার গরিব আত্মীয় হাইজনকালে একটা মসজিদে খেদমত করে এর লাগিন কাজ করতেছে, এই মসজিদে কিছু টাকা পাঠাইছে, একাশি হাজার বিরাশি হাজার টাকা আমার এই মোবাইলে রাত্রে পাঠাইছে। এই আমার ভাই প্রতি মাসে চার লক্ষ টাকা কামাই করে, আল্লাহ তার ব্যবস্থা করে দিছে, কিন্তু এইটার চিন্তা আমি করি না। সে এরকম কামাই করতেছে, আমি যদি এই মাদ্রাসার লাইনে না আসতাম তাহলে আমিও এরকম কি করতে পারতাম, কামাই করতে পারতাম। কিন্তু এই কামাইয়ের প্রতি আমি কি করি না, কোনো ভ্রুক্ষেপ করি না। আমি এই কামাইয়ের প্রতি ভ্রুক্ষেপ করি না। আল্লাহ যে আমাকে তোমাদের মতো মানুষের এরকম তালেবুল আলমদের, তোমরা হইলো নবীদের ওয়ারিস, তোমাদের খেদমতের মধ্যে যে আল্লাহ লাগায় রাখছে, আল্লাহর কাছে সবসময় দোয়া করি, বহুত শান্তিতে আছি, মনে অনেক শান্তি আছে, সবসময় দোয়া করি মৃত্যু পর্যন্ত যেন এই সমস্ত তালেবুল আলমদের খেদমত যেন করে যাইতে পারি, তোমাদের জুতা যেন সোজা করে যাইতে পারি। কিয়ামতের মাঠে যখন তোমরা জান্নাতে যাইবা, বড় বড় হাফেজ হইবা, বাংলার হাফিজ হইবা, বাংলার নুরুদ্দিন গহরপুরি রহমতুল্লাহ আলাইহি হইবা, বাংলার গিয়াসউদ্দিন রহমতুল্লাহ আলাইহি তোমরা হইবা, তোমরা বাংলার আজলাম আজহার আলী আনোয়ার শাহ রহমতুল্লাহ আলাইহির মতো হইবা, তোমরা আমার উস্তাদ মরহুম মৌলানা আতাউর রহমান খান সাহেব রহমতুল্লাহ আলাইহির মতো এরকম বড় যোগ্য আলেম হইবা। তোমাদের আঁচলে ধরে যেন আল্লাহর জান্নাতে একটু ঠাঁই পাই, এই একমাত্র আশা। উস্তাদ এই বললাম, মাসে ইচ্ছা করলে অটো রিক্সা চালাইলে, সিএনজি চালাইলে অনেক টাকা ইনকাম করতে পারতো। এই দশ হাজার, ন হাজার, আট হাজার, বারো হাজার টাকা এই মাসে বেতন পায়া এটাতে বিবি বাচ্চা নিয়ে খুব সুন্দর হয়ে চলে। কোনো হাফেজের বিবি বেপর্দায় চলছে রাস্তার মধ্যে, কেউ বলতে পারবে না সত্যিকার অর্থে যারা কোরআনের হামেল হয়। এই জন্য আল্লাহ অনেক শান্তিতে রাখছে। তোমরা শুকরিয়া আদায় করবা, তোমাদের জন্য দোয়া করি, আমাদের চাইতে বড় আলেম হও, বড় হাফেজ হও, বড় মুফতি মুহাদ্দিস হও, তাহলে যারা এই জায়গা দিছে, যারা বর্তমানে কমিটিতে আছে, যারা তোমাদের খেদমত করতেছে, তাদের খেদমত করাটা সার্থক হবে। কিয়ামতের মাঠে তোমরা আমাদের নাজাতের উসিলা হইবা। আবরারুল হক রহমতুল্লাহ আলাই, আমার দাদা হুজুর, উনি একটা কথা বলছিলেন, হারদুমির হযরত হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির খলিফা, ওনার নাম হইল হযরত মাওলানা আবরারুল হক রহমতুল্লাহ আলাই, আমার উস্তাদ হযরত মাওলানা আজহার আলী আনোয়ার শাহ রহমতুল্লাহ আলাই পীর সাহেব। উনি বলছেন, একটা কথা বলতেন, তালিবুল আলম हमारे জরিয়ায়ে মাআশ भी है और জরিয়ায়ে মাআদ भी है। দুনিয়া চলার মতো একটা উপকরণ আল্লাহ তোমাদেরকে বানাইছে, আমাদের তোমাদের খেদমত করিয়া যা কিছু হাদিয়া আসে এটাতে আমরা চলি। আর তোমরা দুনিয়াতে চলার উপকরণ আমাদের, এবং আখেরাতের মধ্যেও তোমরা আমাদের নাজাতের কি হইবা, উসিলা হইবা। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে। তোমাদের জন্য দোয়া করি, তোমরা ওই মাদ্রাসা লাগি দোয়া করবা, মুরব্বীরা যারা খেদমত করতেছেন তোমাদের ওনাদের লাগি দোয়া করবা, বুজুর্গানের দিনের লাগি দোয়া করবা, তাহলে আল্লাহ তোমাদেরকে বড় বানাইব, দিন দিন আল্লাহ বড় বানাই দিব। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।